আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি এসেছি ঐতিহাসিক মুজিবনগর আম্রকাননে। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল এই মুজিবনগর সরকার গঠন করা হয় এবং তৎকালীন মুক্তিযুদ্ধ চলাকালীন সময় এই মুজিব মুজিবনগর সরকারের ব্যাপক অবদান ছিল। এই মুজিবনগর একটি বিশাল আম্রকানন আছে, আমবাগান আছে। যে আমি মাঝখানে যে মুজিবনগর স্মৃতিসৌধের পাশে দাঁড়িয়ে আছি, তার চারিদিকে খালি আম গাছ আর আম গাছ, আম বিশাল একটি আম্রকানন। এবং এই আমবাগানের এত বড় আমবাগান যে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দেখা যায় না। এবং কোন কোন কোনটা মাঝখান, আমার মেহেরপুরে বাড়ি, তারপরেও আমি আজ পর্যন্ত কোন জায়গাটা যে মাঝখান এটাই নির্দিষ্ট করতে পারি না। এই বাগানের অনেক বড় একটি আমবাগান, যেটিকে বলা হয় ঐতিহাসিক মুজিবনগর আম্রকানন। তো আপনারা যারা বিভিন্ন জেলায় আছেন, বিশেষ করে মুজিবনগরের যে ঐতিহাসিক স্মৃতিসৌধ সহ মুজিবনগর কমপ্লেক্স এবং মুজিবনগর আম্রকানন রয়েছে, এখানে সফর করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।